আজকে তোমাদের সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। কারণ তোমাদের ভিতরে যারা এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছ তাদের অনেকেরই স্বপ্ন হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়া। যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকায় অবস্থিত, তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাকৃতিক সৌন্দর্য সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশের অন্যতম একটা সেরা বিশ্ববিদ্যালয়ের তালিকায় আছে। তো যারা তোমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও তাদের অবশ্যই আগে জানতে হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে কত GPA লাগে, অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কয়টা ইউনিট আছে বা প্রত্যেকটা ইউনিটের মান বন্টনটা কি, এগুলো তোমাকে আগের থেকে সুস্পষ্ট একটা ধারণা থাকতে হবে। এবং আমি আজকের এই ভিডিওর মাধ্যমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত সকল তথ্য তোমাদের জানাই দিব, যাতে করে যাদের স্বপ্ন আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়া বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তাদের স্বপ্নটা পূরণ করার জন্য কোন কোন বিষয়গুলো ভালো করে পড়তে হবে বা কোন কোন মানবন্টনটা ভালো করে ফলো করে তোমাকে প্রস্তুতি নিতে হবে। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তো প্রথমে আমি মিলে আসলে কী নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমি মেনলি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা হয়, এই ভর্তি পরীক্ষা আসলে কতজন স্টুডেন্ট চান্স পায় সেটা একটু বলে দেওয়ার চেষ্টা করি। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে দেখা যায় যে 1844 জন স্টুডেন্ট কিন্তু এখানে ভর্তি হওয়ার সুযোগ পায়। এবং এখানে যেটা সবচেয়ে পজিটিভ দিক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাধারণত দেখা যায় ছেলে এবং মেয়ে সমান অনুপাতে ভর্তি হওয়ার একটা সুযোগ থাকে। অর্থাৎ 50 জন স্টুডেন্ট যদি কোনো একটা ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ থাকে, সেক্ষেত্রে 25 জন ছেলে ভর্তি হতে পারে আর 25 জন মেয়ে ভর্তি হতে পারে। তো যেহেতু রেশিওটা এখানে সেম থাকে, তো এক্ষেত্রে দেখা যায় যারা বিশেষ করে মেয়ে স্টুডেন্ট আছে তাদের অনেক কম মার্কে কিন্তু এখানে চান্স পাওয়ার একটা সুযোগ থাকে। কারণ এখানে আলাদাভাবে মেরিট লিস্ট প্রকাশ হয়, ছেলেদের আলাদাভাবে মেরিট লিস্ট প্রকাশ হয়, মেয়েদের কিন্তু আলাদাভাবে মেরিট লিস্ট প্রকাশ হয়। এবং আমি যে আজকে যে তথ্যগুলো তোমাদের বলতেছি এটা কিন্তু গত বছরের তথ্য অনুযায়ী, যদি সামনে যে নতুন সার্কুলার আসবে সেখানে যদি কোনো ধরনের পরিবর্তন আসে অবশ্যই তোমাদের জানাই দিব। তবে তোমরা গত বছরের তথ্য অনুযায়ী তুমি যদি জিনিসগুলো ভালো করে দেখে যাইতে পারো তাহলে তোমার একটা ধারণাটা সুস্পষ্ট কিন্তু হয়ে যাবে। এখানে আবেদন একটা যোগ্যতা আছে। আবেদন যোগ্যতা কি? তুমি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও তাহলে তোমার এবছর যদি তুমি পরীক্ষা দিতে চাও তাহলে সেক্ষেত্রে তোমার যদি এসএসসি 2021 অথবা 22-এর হয় এবং এইচএসসি যদি 2023 এবং 24-এর হয়, তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা। তার মানে যারা সেকেন্ড টাইমার তারা কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে। এবং সেকেন্ড টাইমারদের এখানে কোনো ধরনের মার্ক কাটা যায় না। সেকেন্ড টাইমার আর স্টুডেন্টরা এখানে পরীক্ষা দেওয়ার মাধ্যমে কিন্তু চান্স পাওয়ার সুযোগ থাকে। এবং এখানে যে ভর্তি পরীক্ষাটা নেয়, এই ভর্তি পরীক্ষা 100 মার্কের এমসিকিউতে পরীক্ষা নেয় এবং সময় দেওয়া থাকে কত? সময় দেওয়া থাকে হলো 1 ঘন্টা। আর তোমাদের GPA থেকে নেওয়া হয় হলো 20 মার্ক। তোমার এসএসসির জিপিএর সাথে 1.5 গুণ এবং এইচএসসির জিপিএর সাথে 2.5 গুণ করে হলো 20 মার্ক। তার মানে তোমাদের টোটাল কত মার্কের পরীক্ষা হচ্ছে? তোমাদের এখানে পরীক্ষা হচ্ছে 80 মার্কের আর GPA থেকে হলো 20। এই টোটাল 100-র উপরে ডিপেন্ড করে কিন্তু তোমাদের মেধা তালিকাটা এখানে তৈরি করা হয়।
এখন কথা হলো এখানে কিন্তু অনেকগুলো ইউনিটে ভর্তি পরীক্ষাটা নেওয়া হয়। সো কোন কোন ইউনিটে ভর্তি পরীক্ষা নেওয়া হয় বা সায়েন্সের স্টুডেন্টদের জন্য কোন কোন ইউনিট আছে সেটা একটু বলে দেবো। তার আগে তোমাকে অবশ্যই জানতে হবে এখানে যে ভর্তি পরীক্ষাটা হয় এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, অর্থাৎ তুমি যদি একটা ভুল দেখাও সেক্ষেত্রে তোমার 0.20 করে এখানে কেটে নিবে এবং এখানে কিন্তু ভর্তি পরীক্ষা তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবা না। এর জন্য তোমাকে আগের থেকে হাতে ক্যালকুলেশন যে টেকনিকগুলো সেটা কিন্তু শিখে রাখতে হবে। তো এখানকার যে ভর্তি পরীক্ষাটা হয় এটা তোমাকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে ক্যাম্পাস আছে ক্যাম্পাসে যে তোমাকে ভর্তি পরীক্ষা কিন্তু তোমাকে বসতে হবে। এখানে যে এ ইউনিটটা আছে এই এ ইউনিট এবং এখানে যে ডি ইউনিট আছে এই এ ইউনিট এবং ডি ইউনিট এখানে শুধুমাত্র যারা সায়েন্সের স্টুডেন্ট এই এ এবং ডি ইউনিটে কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারে। আর বাদবাকি যে ইউনিটগুলো আছে সেই ইউনিটগুলোতে দেখা যায় যে সকল ইউনিট সকল বিভাগের স্টুডেন্ট সায়েন্স, আর্টস, কমার্স সকলে কিন্তু পরীক্ষা দিতে পারে। তো প্রথমে যদি এ ইউনিট নিয়ে আলোচনা করি, এ ইউনিটে সাধারণত দেখা যায় তোমার এসএসসি এবং এইচএসসিতে যদি তোমার 4 পয়েন্ট করে থাকে এবং এসএসসি এবং এইচএসসি GPA যোগ করে যদি তোমার 8.5 থেকে 9 পয়েন্ট সাবজেক্ট ভেদে তোমার যদি থাকে তাহলে সেক্ষেত্রে তুমি এখানে ভর্তি হতে পারবা। এবং এই ইউনিটে সাধারণত দেখা যায় প্রতি বছরে তোমার 446 জন স্টুডেন্ট এখানে ভর্তি হওয়ার সুযোগ পায়। তারপর যেটা আছে সেটা ডি ইউনিট। ডি ইউনিটটা একটু বলে নিই, সায়েন্সের যেটা ইউনিট আছে ডি ইউনিটের ক্ষেত্রেও তোমার সেমভাবে 4 পয়েন্ট করে লাগে এসএসসি এবং এইচএসসিতে এবং দুইটা যোগ করে যদি তোমার 9 পয়েন্ট হয় তুমি এখানে ভর্তি পরীক্ষাটা ডি ইউনিটে কিন্তু দিতে পারবা। তার মানে সায়েন্সের স্টুডেন্ট এখানে দুইটা ইউনিটে পরীক্ষা দিতে পারতেছে, পাশাপাশি অন্যান্য ইউনিটগুলোতেও সায়েন্সের স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দিতে পারবে। এবং এখানে দেখা যায় ডি ইউনিটে 310 জন স্টুডেন্ট ভর্তি হতে পারে। তারপর যেটা আছে বি ইউনিট, এই বি ইউনিটে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। সায়েন্স, আর্টস, কমার্স সকলেরই ক্ষেত্রে GPA যোগ্যতা হলো 3.50 করে থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে, এবং দুইটা যোগ করে যদি তোমার 8 পয়েন্ট হয় তাহলে এখানে তুমি পরীক্ষা দিতে পারবা। সি ইউনিটের ক্ষেত্রেও সেম 3.50 3.50 করে থাকতে হবে এবং দুইটা যোগ করে যদি 7.5 থেকে 8 পয়েন্টের ভিতরে তোমার থাকে তাহলে সেক্ষেত্রে এখানে পরীক্ষা দিতে পারবা। C1 unit যেটা আছে সেক্ষেত্রেও 3.50 করে থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে এবং দুটো যোগ করে 7 পয়েন্ট হলে সকল ইউনিটের স্টুডেন্ট এখানে পরীক্ষা দিতে পারবে। ইউনিট যেটা আছে ইউনিটের ক্ষেত্রে 3.50 করে লাগবে এবং দুইটা GPA যোগ করে অর্থাৎ এসএসসি এবং এইচএসসি GPA যোগ করে 7.50 থেকে 8 পয়েন্ট যদি হয় তুমি এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবা। আইবিএ যে ইউনিট আছে সেক্ষেত্রে 4 পয়েন্ট করে লাগে এসএসসি এবং এইচএসসিতে এবং দুইটা যোগ করে যদি 8.50 থেকে 9 পয়েন্ট হয় এখানে কিন্তু সকল বিভাগের স্টুডেন্ট এখানে ভর্তি হতে পারবে। এখন তোমাকে জানতে হবে এখানে যে অনেকগুলো ইউনিট আছে, যেমন 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, এই 7টা ইউনিটে যে পরীক্ষাটা হবে কোন ইউনিটে কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসবে, অর্থাৎ মানবন্টনটা কি, তো মানবন্টনটা একটু বলে দেওয়ার চেষ্টা করি। প্রথমে যেটা আছে এ ইউনিট, এটা মেনলি হলো গাণিতিক এবং পদার্থবিজ্ঞান এবং IT বা তোমার কম্পিউটার ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে সেগুলো নিয়ে মিলে এটা গঠিত। এখানে তোমার যে ভর্তি পরীক্ষাটা হয় সেখানে বাংলা থেকে 3 মার্কের প্রশ্ন আসে এমসিকিউ, ইংলিশ থেকে 3, আইসিটি থেকে তোমার এখানে 8 মার্কের প্রশ্ন আসে, ফিজিক্স থেকে 22, কেমিস্ট্রি থেকে 22, ম্যাথ থেকে 22 মার্কের প্রশ্ন উত্তর করতে হয়। তার মানে ম্যাথ তোমাকে অবশ্যই এখানে উত্তর করতে হবে। এই জন্য ম্যাথের প্রিপারেশন ভালো করে যদি নিতে পারো তাহলে তুমি এই ইউনিটে চান্স পাওয়ার সম্ভাবনা তোমার অবশ্যই অবশ্যই থাকবে। বি ইউনিট হলো কোনটা? বি ইউনিট হলো সামাজিক বিজ্ঞান এবং আইন রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেটা নিয়ে কিন্তু বি ইউনিট, এবং বি ইউনিটে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারতেছে। এখানে বাংলা থেকে 20, ইংলিশ থেকে 20, ম্যাথ থেকে 20, জিকে থেকে 15, যৌক্তিক বিশ্লেষণ থেকে 5 মার্কের প্রশ্ন আসে। সি ইউনিট যেটা আছে সেটা হলো কলা এবং মানবিক এবং বঙ্গবন্ধু সাহিত্য নিয়ে, এখানে হলো বাংলা থেকে 15, ইংলিশ থেকে 15, জিকে এবং বিভাগ রিলেটেড সাবজেক্ট থেকে 50 মার্কের প্রশ্ন আসে। সি1 ইউনিট যেটা সেটা চারুকলা ও নাট্যতত্ত্ব, এখানে আলাদাভাবে 20 মার্কের ব্যবহারিক পরীক্ষা দিতে হয়। আর যে পরীক্ষাটা হয় এমসিকিউ, সেখানে হলো বাংলা থেকে 10, ইংলিশ থেকে 10, জিকে থেকে 20, বিভাগ রিলেটেড থেকে 40 মার্কের প্রশ্ন এমসিকিউ প্রশ্ন আসে। ডি ইউনিট হলো জীববিজ্ঞান অনুষদ, এখানে বাংলা থেকে 4, ইংলিশ থেকে 4, আইকিউ বা বুদ্ধিমত্তা থেকে 4 মার্কের, কেমিস্ট্রি থেকে 24 এবং বায়োলজি থেকে প্রায় দেখা যায় 44 মার্কের প্রশ্ন আসে। তার মানে বায়োলজিতে যাদের ভালো থাকে তারা সাধারণত দেখা যায় এই ডি ইউনিটে ভালো করতে পারে। ই ইউনিট এটা হলো বিজনেস স্টাডি অর্থাৎ কমার্সের সাবজেক্ট নিয়ে গঠিত, যদিও ইউনিটে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। এখানে বাংলা থেকে 15, ইংলিশ থেকে 30, ম্যাথ থেকে 15, হিসাব বিজ্ঞান এবং ব্যবসা সংক্রান্ত থেকে 20 মার্কের প্রশ্ন আসে। আর যেহেতু ইউনিটে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে, তার মানে যারা মানবিক স্টুডেন্ট বা যারা সায়েন্স স্টুডেন্ট তারা যদি ইউনিটে পরীক্ষা দেয় তাদের প্রশ্ন আসবে হলো বাংলা থেকে 15, ইংলিশ থেকে 30, ম্যাথ থেকে 15, জিকে বা সাধারণ জ্ঞান থেকে 20 মার্কের প্রশ্ন আসে। আর যেটা আইবিএ আছে, আইবিএ এর ক্ষেত্রে যেহেতু 50টা সিট, এই আইবিএ কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অনেক ভালো একটা সাবজেক্ট। তো আইবিএ নিয়ে যারা পড়তে চাও তাদের বাংলা থেকে 15 মার্কের প্রশ্ন, ইংলিশ থেকে 30, ম্যাথ থেকে 15 এবং জিকে বা সাধারণ জ্ঞান থেকে 20 মার্কের প্রশ্ন আসবে। এখন অনেকের ইচ্ছা থাকে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটে চান্স পাওয়া, কারণ সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে এগুলো অনেক রিনাউন একটা সাবজেক্ট এবং সাবজেক্টগুলো অনেক ভালো, বিশেষ করে ডি ইউনিটের যে সাবজেক্টগুলো আছে এগুলো কিন্তু অনেক ভালো। তো যারা সায়েন্সের স্টুডেন্ট আছো, যারা চাচ্ছ যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, নিজের স্বপ্ন পূরণ করা, বাবা মার মুখে হাসি ফোটানো, তারা চাইলে এখন থেকে ভালো একটা প্রস্তুতি নিতে পারো বা ভালো একটা কোচিংয়ের সাথে যুক্ত থেকে তুমি একটা ভালো প্রস্তুতি নিতে পারো। যখন তোমার প্রস্তুতি ভালো হবে তখনই কিন্তু তুমি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো পজিশনে কিন্তু চান্স পেতে পারবা। এবং আমরা প্রতি বছরই এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য অনলাইনে কোচিং করাই, যাতে তোমরা কম টাকার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাস করার মাধ্যমে ভালো একটা প্রস্তুতি নিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে যাতে তুমি চান্স পেতে পারো। এজন্য আমরা মেনলি ভার্সিটি ক এবং গুচ্ছভর্তি টার্গেট ব্যাচ চালু করছি। এখানে ভর্তি হলে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেমন প্রস্তুতি নিতে পারবা, পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়, পাশাপাশি রাজশাহী, চট্টগ্রাম, গুচ্ছ সহ অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি তুমি এই কোর্সে ভর্তি হলে তুমি কিন্তু নিতে পারবা। এবং এই কোর্সের ফিটাও কিন্তু খুবই কম, মাত্র 2000 টাকা। তবে আমাদের এখন স্যারের ভর্তি চলতেছে, তুমি যদি তোমাদের এইচএসসি পরীক্ষাকালীন সময় ভর্তি হও তাহলে তুমি 500 টাকা ডিসকাউন্টে তুমি 1500 টাকা দিয়ে ভর্তি হয়ে থাকতে পারবা। আর যখনই তোমাদের পরীক্ষা শেষ হবে তখন থেকে আমরা ক্লাস শুরু করব। তো যারা ডিসকাউন্টে ভর্তি হতে চাও, 1500 টাকায় আমাদের এই কোর্সে ভর্তি হতে চাও, তারা এই নাম্বারেই 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে তুমি এখানে যেমন অধ্যায়ভিত্তিক ক্লাস করতে পারবা, পাশাপাশি যত ধরনের অ্যাডমিশনের বইগুলো আছে এই সকল বইয়ের পিডিএফগুলো তুমি এখানে ভর্তি হলে ফ্রিতে পেয়ে যাবা। পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনের যে পিডিএফগুলো আছে এখানে ভর্তি হলে তুমি ফ্রিতে পাবা। অর্থাৎ তুমি 1500 টাকাতে ভর্তি হলে তোমাকে আর কখনো কোনো টাকা দিতে হবে না। 1500 টাকাতে ভর্তি হলে তুমি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি ঘরে বসেই শতভাগ নিতে পারবা। পাশাপাশি যারা অনলাইনে এক্সাম দিতে চাও, অনেকে ইচ্ছা থাকে এক্সাম বেসে ভর্তি হয়ে ভালো একটা গাইডলাইন ফলো করা বা রুটিন অনুযায়ী পরীক্ষা দিয়ে নিজের ইমপ্রুভমেন্টটা আস্তে আস্তে করা, তারা চাইলে আমাদের অনলাইন এক্সাম বেসে ভর্তি হতে পারো। এখানে যারা সায়েন্সের স্টুডেন্ট আসো তাদের জন্য আলাদা এক্সাম ব্যাচ আছে, বিশেষ করে ডি ইউনিটের জন্য আলাদা এক্সাম ব্যাচ আছে, এ ইউনিটের জন্য আলাদা এক্সাম ব্যাচ আছে। পাশাপাশি মানবিকের যারা স্টুডেন্ট আসো, অর্থাৎ যারা বি বা সি বা অন্যান্য ইউনিটের পরীক্ষা দিতে চাও তাদের জন্য কোনো আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। সো মানবিকের স্টুডেন্টরাও তোমরা এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, যারা কমার্সের স্টুডেন্ট আছো তারাও চাইলে এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। এক্সাম ব্যাচের কোর্স ফি হলো 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে এক্সাম ব্যাচগুলো আছে সেই এক্সাম ব্যাচে তোমাকে যুক্ত করে নেওয়া হবে। তো মনে রাখবা যে একটা স্টুডেন্ট কিন্তু অনেক পড়াশোনা করতে পারে, বাট চান্স পাওয়ার জন্য অবশ্যই তোমাকে স্মার্টলি পড়াশোনা করতে হবে। এবং যখন তুমি স্মার্টলি সঠিক ওয়েতে পড়াশোনা করবা, গুছানো একটা প্রস্তুতি নিবা, তখনই কিন্তু তোমার যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য প্রস্তুতিটা স্ট্রং হবে। এবং আমরা কিন্তু সবসময় আমাদের যে কোর্সগুলো আছে সেইগুলো কোর্সগুলোতে চেষ্টা করি তোমাদের প্রস্তুতিটা যাতে তুমি স্ট্রংলি নিতে পারো সেই অনুযায়ী তোমাদের প্রস্তুতিটা তৈরি করতে দিয়ে অগ্রণী ভূমিকা পালন করা। তো যারা তোমরা ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তারা অবশ্যই স্বপ্ন দেখবা এবং স্বপ্ন বাস্তবায়নের জন্য অবশ্যই পরিশ্রম করার মন মানসিকতা রাখবা। তোমার সঠিক পরিশ্রম, তোমার সঠিকভাবে পড়াশোনা এবং স্মার্ট পড়াশোনা, গুছানো পড়াশোনাই তোমাকে একটা ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে অগ্রণী ভূমিকা পালন করবে। তো তোমাদের সামনের দিনগুলোর জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।